W B S L S T একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া কেন থেমে আছে? যেখানে সেভেন জানুয়ারি সেভেন জানুয়ারিতে যেখানে মেরিট লিস্টটা পাবলিশড হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হলো না কেন? কি এমন কারণ রয়েছে যে এক্সপিরিয়েন্স মার্ক নাইন টেনে যে টেন মার্ক, এটা এখনও জটিলতা এখনও কাটলো না, এর পিছনে কি রহস্য রয়েছে? জানুয়ারিতে কি সমস্ত কি নিয়োগ একাদশ দ্বাদশের নিয়োগপত্র কি সবাই হাতে পাবে? কি বলে মনে হয়? পাবে না। আমি এ কথা বলতে পারছি কারণ যা প্রেক্ষিত যা পরিপ্রেক্ষিতে এখন যা নিউজ ছড়িয়েছে, যেভাবে চলেছে, এতদিনে যেভাবে চলছিল প্রক্রিয়াটি, যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, যখনই এসএসসি কমিশন প্রায় নাইন মান্থ অর্থাৎ আগস্টের একত্রিশে আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত টাইম পেয়েছে। এই যে টাইমের মধ্যে এতটা টাইম পাওয়ার ফলে এদের যে নিয়োগ প্রক্রিয়া যেভাবে এগিয়ে চলেছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে স্থগিত। এবার এর ফলে কি হতে চলেছে, কারা এই বেশি ভুক্তভোগী হবে, কাদের বেশি প্রবলেম হবে, কি অসুবিধার মধ্যে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কি অসুবিধার মধ্যে পড়বে, এবং যারা দু হাজার ষোলো সালে যাদের প্যানেল ক্যান্সেল হয়েছিল তারা কি অসুবিধায় পড়তে চলেছে, এটা কিন্তু সবার কিন্তু একটা প্রশ্ন মুখে রয়েছে। দেখো, আজকের এই সমস্ত তথ্য নিয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি তোমাদের মাঝে। তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং তোমাদের মধ্যে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, এবং সেই কমেন্টের উত্তর দিতে আমি সব সময় কিন্তু তোমাদের সামনে থাকি। এবং যে বিষয়টা সবার মাঝে, যে নিয়োগ প্রক্রিয়া এই জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা, যেখানে আমরা ভেবেছিলাম যখন আমরা সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা শুনেছিলাম যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। দেখো যেভাবে প্রক্রিয়াটা যে পরীক্ষা হলো, ভেরিফিকেশন হলো, যে জটিলতার মাঝে রেখে এক্সপ্রেস মার্ক থেকে কিন্তু জটিলতা থাকা সত্ত্বেও কিন্তু ভেরিফিকেশন হয়েছে, ইন্টারভিউ হয়েছে, তবে এখন কেন final list final merit list প্রকাশ করতে এত দেরি কেন? এর পিছনে কি কারণ রয়েছে? একটু এখানে এখানে কিন্তু চিন্তা করতে হবে, কেন এই ডিলে হচ্ছে, কেন, কি এমন কারণ রয়েছে? যেখানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হয়ে যাওয়ার কথা ছিল দু হাজার পঁচিশে, এখন দু হাজার ছাব্বিশ এই জানুয়ারি মাস কিন্তু প্রায় নেই নেই করে চলে যাওয়ার মুহূর্তে, যেখানে সেভেন জানুয়ারিতে প্রকাশ হওয়ার কথা ছিল সেখানে কিন্তু হয়নি। আমি আবার বলেছিলাম যে সেভেন জানুয়ারিতে কিন্তু প্রকাশ আদেও হওয়া সম্ভব নয়, ঠিক তেমন এবার সবাই বলছে কি টোয়েন্টি জানুয়ারি, কুড়ি জানুয়ারিতে প্রকাশ হবে। আমি আবার বলছি কুড়ি জানুয়ারিতেও প্রকাশ হওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয়, কি এর পেছনে কারণ রয়েছে দেখে নাও তোমরা। যে বিষয়টা কারণ জানুয়ারি মাসে রিক্রুটমেন্ট যদি তোমার লাস্ট কাউন্সিলিংয়ের যে যদি মেরিট লিস্ট পাবলিশ করে, তার জন্য যদি ডিআইবি ভেরিফিকেশন প্রয়োজন হবে, কি ডিআইবি ভেরিফিকেশন প্রয়োজন হবে, তো তাহলে পুলিশ ভেরিফিকেশন তো করতে হবে। লিস্ট বেরোবে কবে, ভেরিফিকেশন বা হবে কবে, বা তোমার নিয়োগ কি করে হবে? সামনে মাধ্যমিক পরীক্ষা, ফেব্রুয়ারির সেকেন্ড উইকে মাধ্যমিক পরীক্ষা কি শুরু। তাহলে মাধ্যমিক পরীক্ষার পর আবার শুরু হবে এইচএস পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তাহলে কি করে নিয়োগ সম্ভব হবে? নিয়োগ কিন্তু সম্ভব হবে না। এইবার যে বিষয়টা আসছে, তাহলে মেরিট লিস্ট পাবলিশড হয়ে যাওয়ার কথা জানুয়ারিতে। মেরিট লিস্ট মেরিট লিস্ট যদি জানুয়ারিতে পাবলিশড না হয়, আবার বলছি, জানুয়ারির যদি লাস্ট উইক পর্যন্ত যদি ইলেভেন টুয়েলভের মেরিট লিস্ট পাবলিশড না হয়ে থাকে, তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু এই একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া কম তোমার পাবলিশড হতে হতে টাইম লেগে যাবে। আবার বলছি, টাইম লেগে যাবে কবে? April, A P R I L, April or May, এই জায়গা কিন্তু ইলেভেন টুয়েলভের নিয়োগ চলে প্রক্রিয়া চলে যাবে। ভালো করে বুঝতে হবে, যেহেতু যদি জানুয়ারি মাসের মধ্যে যদি মেরিট লিস্ট পাবলিশ না হয়ে থাকে, যদি না করতে পারে এসএসসি কমিশন, তাহলে কিন্তু এই ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়া কিন্তু কোথায় এপ্রিল অথবা মে মাসে গড়িয়ে যাবে, মে অথবা এপ্রিল। আমি আবার বলছি, এই মে এবার এইবার যে বিষয়টা হচ্ছে, ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়া যেহেতু আগে কমপ্লিট হবে, নিয়োগ প্রক্রিয়া মেরিট লিস্ট পাবলিশ না হওয়ার শর্তে কিন্তু নবম দশমের নাইন টেনের ইন্টারভিউ কিন্তু করতে পারছে না। ভালো করে বুঝতে হবে। তাহলে কি বলছে, নাইন টেনের যদি মেরিট লিস্ট পাবলিশ না হয়, তখন কিন্তু নাইন টেনের ইন্টারভিউ কিন্তু করতে পারবে না। ইলেভেন টুয়েলভ যদি এপ্রিল মে পর্যন্ত টাইম লেগে যায়, তাহলে নাইন টেন কোথায় যাবে? এইবার যে বিষয়টা দু হাজার ছাব্বিশের যে ইলেকশন রয়েছে, ইলেকশন ভোট রয়েছে, তাহলে তাহলে আগস্ট কি বলছে, আগস্ট, একত্রিশে আগস্ট, ভালো করে দেখে নাও যে বিষয়টা আসছে একত্রিশে আগস্ট কি বলছে। তাহলে এখানে কি বলছে, একত্রিশ আগস্ট দু হাজার ছাব্বিশ, এই যে তারিখের মধ্যে কত নবম, দশম এবং ইলেভেন টুয়েলভ এই দু ক্লাসের কিন্তু মাস্টার মশাইদের নিয়োগ করার কথা। কেন কথা রয়েছে? কারণ দু হাজার ষোলো সালে যাদের চাকরি ক্যান্সেল হয়েছে তাদের কিন্তু এই ভ্যালিডিটি কতদিন পর্যন্ত রয়েছে, এটা একত্রিশে আগস্ট পর্যন্ত তাদের কিন্তু আর চাকরি করতে পারবে। এবার আমার যা মনে হচ্ছে এসএসসি কমিশন কিন্তু একদম গা ভাসিয়ে দিয়েছে, কোনো চিন্তা চেতনা কিন্তু নেই। এই যে এতদিন পর্যন্ত যে উন্মাদনা ছিল যে একটা নিয়োগ হবেই হবেই, এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হবে, কিন্তু যেহেতু এটা নাইন মান্থ, কত নাইন মান্থ টাইম পেয়েছে, যার জন্য কিন্তু এসএসসি কমিশনও এখন কিন্তু আর কোন তাড়াহুড়ো করছে না। তারপর আবার ইলেকশান, দু হাজার ছাব্বিশের ইলেকশান রয়েছে। এই সরকার যদি এপ্রিল অর মে মাসের মধ্যে যদি নিয়োগ না করতে পারে, তাহলে এই নিয়োগ প্রক্রিয়া আদেও হবে কি না সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। এখনো আদালতের রায় কিন্তু টেন নাম্বার যে এক্সপিরিয়েন্স মার্ক, সেটা কিন্তু জটিলতা এখনও রয়েছে, এখনও কাটেনি। যদিও বা আমার যতটুকু মনে হয়েছে যে এই এক্সপিরিয়েন্স নাম্বার আর বাদ যাওয়া সম্ভব নয়, যতই আদালতের রায় থাকুক। অনেকে বলবে যে যেটা রায় চলছে সেটা তো আপনি কথা বলতে পারেন না। হ্যাঁ, আমি বলতে পারি না, যেহেতু এটা আদালতের রায় অধীন রয়েছে। তবুও শেষ পর্যন্ত আমার কোথাও যেন মনে হচ্ছে যে শেষ পর্যন্ত এই টেন নাম্বারটা থেকে যাবে এবং এটা থাকবেই, এটা নিয়ে আর জটিলতা রইবে না, আমার এটা মনে হয়েছে। তবুও তোমাদের যদি কোথাও কোনো বিষয় থাকে বলো। তবে যে বিষয়টা সংশয় তালিকা এসেছে যে দাগিদের লিস্ট প্রকাশ করতে হবে, দাগিদের লিস্ট প্রকাশ করতে হবে, এই নিয়ে কিন্তু নেই নেই করে এই যে একটা তাল বাহানা, তালমাটাল অবস্থা, এখানে কিন্তু একটা বড় সংশয়। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আবার পরীক্ষা ক্যান্সেল না হয়ে যায়, নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যন্ত যেন আবার স্থগিত না হয়ে যায়।
সরকার এবং যারা পরীক্ষার্থী দুজন যদি একমত না হয়, একটা পয়েন্টে যদি মিলিত না হয়, তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া আবার ক্যান্সেল হওয়ার সম্ভাবনাও এসে গেছে, এমন একটা খবর কিন্তু চলে এসছে। এই পরীক্ষাও ক্যান্সেল হয়ে যাওয়ার পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে দিনের পর দিন। আমি চাই না যে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাক, এটা কিন্তু কোনো পরীক্ষার্থীরই কাম্য নয়, এটা আমরাও চাই না। সবাই যেন চাকরিতে ফিরে আসতে পারে, যারা বৈধ, যারা যোগ্য ছিলেন তাদের এই এইবার যদি তাদের চাকরি আবার যদি এই পরীক্ষা ক্যান্সেল হয়ে যায়, আমি একদম জোর কণ্ঠে বলতে পারি ওই সমস্ত যারা মাস্টার মশাইদের চাকরি চলে যাবে, এই দু হাজার ছাব্বিশের একত্রিশে আগস্টের পরে কেউ আর দায়িত্ব নেবে না, এটা আমি বলতে পারি, কেউ দায়িত্ব নেবে না, কারণ ইলেকশন তখন হয়ে যাবে। এই যে একটা ভয়, এর আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া যদি সমাপ্ত হয়, অনেকে বলছে মার্চ মাসে, হ্যাঁ মার্চ মাসে ভাই, মার্চ মাসে মার্চ মাসে ভাই কি করে সম্ভব হবে? মার্চ মাসে কিভাবে সম্ভব হবে? নাইন টেনের কিভাবে মার্চ মাসে সম্ভব হবে? কারণ সেখানে অনেক টিচার থাকবে, মার্চে তোমার রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাহলে কিভাবে এটা সম্ভব হবে? তারপর যে বিষয়গুলো চলছে সেখানে কিন্তু এটা কখনোই কমপ্লিট হওয়া সম্ভব নয়। তোমরা যারা ভাবছো S L S T পরীক্ষায় পাশ করেছো তোমাদের নিয়োগ হবে, এবার এখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা বলতো? সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই সমস্ত যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, এদের কিন্তু মনোবল একদমই তলানিতে ঠেকে যাচ্ছে, এরা কিন্তু পড়াশুনো থেকে বেরিয়ে যাচ্ছে। এই পড়াশুনোর জায়গা থেকে তোমরা যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, তোমরা যারা হাল ছেড়ে দিচ্ছ তারা ভুল করছো, কারণ তোমাদের হাতে এখনো পর্যন্ত কিন্তু অনেকটা সময় রয়েছে। তোমরা যারা এই পড়াশোনা থেকে পিছিয়ে পড়ছো এখন কিন্তু আর টাইম নেই। তোমাদের অনেক ভিডিওর মাধ্যমে বুঝিয়েছি, অনেক ক্যালকুলেশনের মাধ্যমে বলেছি যে কি হতে চলেছে। ফ্রেশার্সরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। এমনিতেই কত ফ্রেশার্স, কত পার্সেন্ট, প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট ফ্রেশার্স এমনিতেই বাদ পড়ে যাবে। এখানে কোনো কিন্তু দ্বিমতের জায়গা নেই, thirty five percent freshers automatic বাদ পড়ে যাবে। তাহলে তারপরেও যদি তারা পড়াশুনো থেকে আরও পিছিয়ে পড়ে, তখন কিন্তু ইন্টারভিউতে তারা আর কোনো সুযোগ পাবে না। ইন্টারভিউ তো বুঝতেই পারবে না, কারণ তখন একদম ইন্টারভিউ কাছে চলে আসবে। এই জন্য বিষয়গুলো টপিকের মধ্যে থাকতে হবে, কোথায় কি হচ্ছে সে পরের বিষয়, নিজেকে কিন্তু আপডেট করতেই হবে। পরীক্ষা যদি ইন্টারভিউ তোমার নেয়, যদি হয়, তুমি কিন্তু সেই মুহূর্তে তোমাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ ধরে নাও যে হবেই একদিন। এই জন্য এখন থেকেই হাল না ছেড়ে তোমরা কিন্তু লেগে থাকো, না হলে কিন্তু পিছিয়ে পড়বে। আর এবার যদি পিছিয়ে পড়ো, আমি আবার বলছি, দু হাজার ষোলো সালের পরে ক্যান্সেল হয়ে যাওয়ার পরে কিন্তু দশ বছর, প্রায় ন বছর পরে যে এসএলএসটি পরীক্ষাটা হলো, এবার সামনে এই পরীক্ষা আদেও আর হবে কিনা এ নিয়েও কিন্তু সংশয় থেকে যাচ্ছে। যতই বলুক যে আমরা নিয়োগ করাবো, একুশ লক্ষ একুশ হাজার শিক্ষক নেব, সেখানে কিন্তু এটা ভোট কেটে যাওয়ার পরে আর এই কিন্তু ইয়ে জানাও যাবে না, বোঝাও যাবে না। এই জন্য এইটাই কিন্তু যারা পাশ করেছো অবশ্যই তোমরা তোমাদের অধিকারটা বুঝে নাও এবং নিজেরা কিন্তু সেই জায়গায় পৌঁছাতে চেষ্টা করো। এরপরে আর এসএলএসটি পরীক্ষা হবে বলে আমার মনে হয় না, কারণ সমস্ত পরীক্ষা এখন কি কিসে চলে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমি জোর গলায় বলছি, শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা উঠে যাবে এবং প্রত্যেকটা প্রাইভেট, যে হারে প্রাইভেট স্কুল তৈরি হচ্ছে, যেভাবে তাদের সত্যি প্রাইভেট স্কুলগুলো আমি মনে করি এখন দরকার। প্রাইভেট স্কুল এখন ছাড়া পড়াশুনো কিন্তু খুব কম হচ্ছে, কারণ সরকারি স্কুলে যাওয়া আসা, মিড ডে মিল খাওয়া, তাছাড়া আর কিছুই নয়। পশ্চিমবঙ্গের তো শিক্ষা ব্যবস্থার হাল এতটাই খারাপ, সেখানে কিন্তু বলার জায়গা নেই। তোমরা আমার সাথে যদি বিরোধিতা করো তাহলে আমি বলবো তোমরা শিক্ষার স্কুলে গিয়ে দেখো যে, আর তোমার বাড়ির ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়াশোনা করছে তাদের অবস্থা দেখো এবং যারা প্রাইভেট স্কুলে পড়ছে তাদের অবস্থা দেখো। দুজনকে যদি পাশাপাশি বসিয়ে দেখো না কেন, তাহলে বুঝতে পারবে শিক্ষার অবস্থাটা কোথায়। তারা কি পড়াশোনা শিখছে, কি শিখছে? তারা মিড ডে মিল খেতে যাচ্ছে আর বাড়িতে আসছে, তাছাড়া কিছুই নয়। পড়াশোনা না মানে ঢনঢনাঢন। ঠিক আছে, তোমরা যারা দেখলে এসএলএসটি বিষয় নিয়ে কিন্তু জটিল প্রক্রিয়া আসছে এবং শেষ পর্যন্ত এই পরীক্ষাটা আবার বাদ না হয়ে যায়, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। ধন্যবাদ তোমরা যারা ভিডিওতে দেখলে, কোনো কমেন্ট থাকলে অবশ্যই করবে এবং ফ্রেশার্সদের আমি বলবো বেশি বেশি করে পড়াশোনা করো, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। এ পর্যন্তই। তোমাদের কিন্তু একটা বড় সুযোগ রয়েছে এবং এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে তোমরা কিন্তু আদেও আর সুযোগ পাবে কিনা সেটা নিয়ে কিন্তু সংশয় থেকে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সে পর্যন্ত।